গ্রাম সভাকে কেন্দ্র করে উত্তেজনা সিউড়ি দু নম্বর ব্লকের অন্তর্গত দমদমা পঞ্চায়েতে। সিউড়ি দু নম্বর ব্লকের অন্তর্গত দমদমা অঞ্চলে যে আমার পাড়া আমার সমাধান প্রকল্পের যে টাকা বরাদ্দ করা হয়েছিল, সেই টাকা পঞ্চায়েতের বিভিন্ন উন্নয়নের কাজে রাস্তাঘাট, পানীয় জলসহ বিভিন্ন গ্রামের মানুষের দাবি তুলেছিল। সেই টাকা দমদমা পঞ্চায়েতের সমস্ত বুথে কাজের জন্য আলোচনা সাপেক্ষে কাজ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রধান এবং অঞ্চল সভাপতি গ্রাম সভা ডেকেছিলেন আজ বিকেল তিনটে নাগাদ পঞ্চায়েতের সভাকক্ষে। কিন্তু ব্লক সভাপতি নুরুল ইসলামের গ্রাম এলাকার সহ বেশ কিছু গ্রামের মানুষ এই সভা বিষয়ে কিছুই জানতেন না। সেই কারণে সভা চলাকালীন তারা সেই পঞ্চায়েতের সভাকক্ষে গিয়ে অঞ্চল সভাপতি ও প্রধানের কাছে ঘিরে বিক্ষোভ এবং হইচই শুরু করে দেয়। এর ফলে সেই গ্রাম সভার সম্পূর্ণ না করতে পেরে বন্ধ রাখতে হয়। ব্লক সভাপতি নুরুল ইসলামের গ্রামের গ্রামবাসীদের অভিযোগ, প্রধান এবং অঞ্চল সভাপতি কোনো প্রভাবশালী নেতৃত্বের মাধ্যমে চলছে, ব্লক সভাপতিকে মান্যতাই দেয় না। এমনকি গ্রামের যে গ্রাম সভা ডাকা হয়েছিল আজ পঞ্চায়েতে, তার কোনো মাইকিং বা মেম্বারদের মাধ্যমে গ্রামের মানুষের কাছে পৌঁছায়নি। তাদের আরও দাবি, সমস্ত কাজ প্রধান এবং অঞ্চল সভাপতি তার গ্রামে নিয়েছেন, বঞ্চিত রেখেছেন ব্লক সভাপতির গ্রাম কুষ্টিকিরি।